আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে তিরিশ ডিগ্রি পরিমিত অক্ষরেখা নিয়ে পনেরো ডিগ্রি ব্যবধানে এক ইষ্ট বলা হচ্ছে ষোলো কোটি সাতশো লক্ষ স্কেলে এক পরিমিত অক্ষরেখা সরল শাঙ্কব অভিক্ষেপণ লিখো। তো সরল শাঙ্কব অভিক্ষেপণ আঁকার জন্য আমাদের প্রথমে ধরুন একটি সূত্র ব্যবহার করতে হবে। এখানে লেখা আছে যে মান মানচিত্রে পৃথিবীর ব্যাসার্ধ সমান সমান আমরা জানি যে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ এবং ভাগ প্রতিবি অনুপাতের হর রাশি, এবং আমরা জানি যে প্রতিবি অনুপাতের হর রাশি এই ষোলো কোটি সাতশো লক্ষ, এইটা হচ্ছে প্রতিবি অনুপাতের হর রাশি, এবং এখানে যে মানটি দেওয়া থাকবে সেই মানটি এখানে বসবে। তো আমরা জানি যে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ হচ্ছে, তো আমরা এখানে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ দিব এবং প্রতিভা অনুপাতের হর রাশি প্রশ্নের মধ্যে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে দিয়ে দেব মান। এখানে মান দেওয়ার পর আমাদের উত্তর যা আসবে, এখানে আমার উত্তর আসছে হাফ ইঞ্চি, হাফ এক দশমিক পাঁচ। তো আমরা জানি যে নিরক্ষরেখার দৈর্ঘ্য সমান সমান টু পাই আর, এখানে আর সমান সমান আমরা পেয়েছি এক দশমিক পাঁচ, যার কারণে এখানে টু দুই গুণ আমরা জানি যে পায়ের মান যদি দশমিক না নিয়ে বাইশ দশমিক বাইশ ভাগ সাত দিয়ে দেওয়া যায়, এটার মানে হচ্ছে three point one four one six আছে। তো আমরা দশমিকটা না লেখার জন্য এইভাবে লিখলাম। তো গুণ আমরা যে আর এর মান পেয়েছি সে আর এর মানটা দিলাম, দিয়ে আমাদের উত্তর আসলো নয় দশমিক তেতাল্লিশ। তো বন্ধুরা, আমাদের এখন স্কেলটি আঁকার জন্য, সরল শাঙ্কব অভিক্ষেপণ আঁকার জন্য আমাদের এই পৃথিবীর মানচিত্রে পৃথিবীর ব্যাসার্ধের এক দশমিক পাঁচ যে মানটি রয়েছে এই মানটি দরকার হবে। তো চলুন আমরা সরল শাঙ্কব অভিক্ষেপণটি অঙ্কন করি। তো চিত্রটি আঁকার জন্য আমরা প্রথমে যে কোনো মাপের একটি সরল দাগ এঁকে নিব এখানে। তো এরকম একটি সরল দাগ নিয়ে এটিকে দুটি ভাগে আমরা বিভক্ত করব, মানে দুটি ভাগ করব একটি ফোঁটা দিয়ে। তো এখানে আমরা মানচিত্রে যে পৃথিবীর ব্যাসার্ধ পেয়েছিলাম এক দশমিক পাঁচ, সেটাকে আমরা এখন ইঞ্চিতে প্রকাশ করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, কম্পাস ধরে নিলাম এবং ধরে আমরা এই সরল রেখাকে যে একটি দুটি ভাগ করলাম, দুই ভাগে ভাগ করলাম, এই মধ্যরেখা মধ্য বরাবর সেই হাফ ইঞ্চি পরিমাণ আমরা নিব। এই হাফ ইঞ্চি পরিমাণ যে কম্পাস নিয়ে আসলো সেটি দিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এখানে এখানে দাগের বাইরে গেলে সমস্যা নেই। যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে তিরিশ ডিগ্রি পরিমিত অক্ষরেখা নিয়ে পনেরো ডিগ্রি ব্যবধানে, সেক্ষেত্রে আমরা তো এভরিওয়ান, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে তিরিশ ডিগ্রি পরিমিত অক্ষরেখা এবং পনেরো ডিগ্রি ব্যবধানে, তো আমরা যে বৃত্তচাপটি অঙ্কন করেছি সেই বৃত্তচাপের মধ্যে তিরিশ ডিগ্রি এবং পনেরো ডিগ্রি দেখাই। তো আমরা রেখাটার মূল বিন্দুতে বৃত্ত আঁকলাম, একটি বৃত্তচাপ আঁকলাম প্রথমে, এটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ। তো আঁকার পরবর্তীতে আমরা মূল বিন্দুতে চাঁদাটি ধরলাম এবং ধরে এখানে আমরা পনেরো ডিগ্রি এবং এখানে হচ্ছে পনেরো ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি আমরা হচ্ছে চাঁদার মাধ্যমে দেখাবো। এখানে হচ্ছে আমরা মূল মধ্যরেখা ধরে চাঁদা ধরে এখানে আমরা হচ্ছে পনেরো ডিগ্রি দেখাচ্ছি। এখানে যদি আমাদের নব্বই হয় সেক্ষেত্রে এখানে হচ্ছে আমরা যদি পিছন থেকে বিবেচনা করি, এটা যদি এখানে যদি আমরা শূন্য ধরি সেক্ষেত্রে এটা হচ্ছে দশ ডিগ্রি এবং এখানে হচ্ছে পনেরো ডিগ্রি। এবং তো আমরা এখানে শূন্য ডিগ্রি ধরে পনেরো ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি চাঁদা দিয়ে বিন্দু দিয়ে পরবর্তীতে এখানে যোগ করে দিলাম মূল বিন্দুর সাথে। তো আমরা এখানে তিরিশ ডিগ্রি বরাবর হচ্ছে একটি স্কেল ধরে একটি স্পর্শক আঁকবো বৃত্তের উপর দিয়ে, বৃত্তের সাথে তিরিশ ডিগ্রি থেকে একটি স্পর্শক আঁকবো, এখানে স্পর্শকটি আঁকবো। তো আমরা ভালোভাবে নিয়ে যাতে বৃত্তের সাথে স্পর্শ করে, তো স্পর্শকটি আঁকি। আঁকার পরবর্তীতে আমরা তো এবার আমাদের এখানে একটি স্পর্শক আঁকা লাগবে, তিরিশ ডিগ্রিতে ধরে একটি স্পর্শক আঁকা লাগবে, যার জন্য আমরা এখানে একটি বৃত্তচাপ নিব এবং বৃত্তচাপ নিয়ে বৃত্তচাপের মূল বিন্দু যেটা রয়েছে তিরিশ ডিগ্রি এখানে মূল বিন্দুতে ধরবো এবং এই রেখা বরাবর, এই যে এই রেখাটি বরাবর, এই রেখাটি বরাবর চাঁদাটি ধরে এখানে নব্বই ডিগ্রি বরাবর একটি ফোঁটা দিব, নব্বই ডিগ্রি বরাবর একটি ফোঁটা দিব এবং এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটি স্পর্শক আঁকবো। তো আমরা স্পর্শকটি এঁকে নিলাম এবং এর পরবর্তীতে আমরা এখানে জিরো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি একটি মাপ নিব। ঠিক পনেরো ডিগ্রি মাপ নিয়ে আমরা এখানে মূল বিন্দুতে কাটা কম্পাসটা ধরে এখানে একটা বৃত্তচাপ আঁকবো ছোট করে। এখানে পনেরো ডিগ্রি পরিমাণ মাপ নিব, মাপ নিয়ে মূল বিন্দুতে কাটা কম্পাস ধরে এখানে পনেরো ডিগ্রি একটি বৃত্তচাপ আঁকবো। তো বন্ধুরা, আমাদের এখানে যে এই রেখাটা হচ্ছে পনেরো ডিগ্রির এবং এই রেখাটি হচ্ছে তিরিশ ডিগ্রি। তো আমরা যে বৃত্তচাপটা আঁকলাম সেই বৃত্তচাপে তিরিশ ডিগ্রি এখানে একটি বিন্দু নিব এবং এর বরাবর সোজা নিচে একটি বিন্দু নিব এবং এই দুটি বিন্দুকে আমরা যোগ করব এখন। তো পরবর্তীতে আমরা এখানে লম্ব বরাবর একটি সরল রেখা নিব।
একটি সরল রেখা নিব এবং এই সরল রেখার এখানে তো বন্ধুরা আমরা একটি লম্ব বরাবর সরল রেখা আঁকবো। এঁকে আমরা এখানে তিরিশ ডিগ্রি থেকে যে স্পর্শকটা আঁকলাম সেই স্পর্শকের দূরত্বটা নিব। এই যে এখানে দূরত্ব দূরত্বটা নিব, নিয়ে আমরা এখানে সরলরেখার যে সরলরেখাটা আঁকলাম সেই সরলরেখার এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। যেহেতু আমরা তিরিশ ডিগ্রি একটি বৃত্তচাপ আঁকলাম সেহেতু আমরা এখানে তিরিশ ডিগ্রি দিব, তিরিশ ডিগ্রি। এবং আমাদের বলা হয়েছে যে পনেরো ডিগ্রি ব্যবধানে, অতএব আমরা এখানে কাটা কম্পাস ধরে পনেরো ডিগ্রি ব্যবধান নিব, পনেরো ডিগ্রি। এখানে পনেরো ডিগ্রি নিব, পনেরো ডিগ্রি দেখতে পাচ্ছেন যে এখানে পনেরো ডিগ্রি আমরা নিয়েছি মান। তো পনেরো ডিগ্রি নিয়ে এখানে যেহেতু আমরা তিরিশ ধরেছি, তিরিশ, এখানে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ থাকবে, পঁয়তাল্লিশ থাকবে এবং পরবর্তীতে হচ্ছে পঁয়ষট্টি থাকবে, পঁয়ষট্টি থাকবে। এবং এখানে হচ্ছে আপনার যেহেতু পনেরো ডিগ্রি ব্যবধানে এই রেখাটি তিরিশ ডিগ্রি হলে এর উপরের রেখাটি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ধরে আবার একটি দাগ দিব এখানে এই মাপটি অনুযায়ী। এইটা এই এই দাগটি হবে আমাদের ষাট ডিগ্রি এবং পরবর্তীতে ষাট ডিগ্রিতে ধরে আবার একটি দাগ দিব যা পঁচাত্তর ডিগ্রি হবে এবং এখানে আমরা নব্বই ডিগ্রি নির্দেশ করছি, নব্বই ডিগ্রি। তো এইভাবে আমরা নিচের দিকে দিব। তো এটা যদি তিরিশ হয় আমাদের পনেরো ডিগ্রি দিব নিচে, এখানে পনেরো ডিগ্রি দিব নিচে। এখানে দেখতে পাচ্ছেন যে পনেরো ডিগ্রি দিলাম, পনেরো ডিগ্রি এবং পনেরো ডিগ্রি এখানে ধরে শূন্য ডিগ্রি দিব, শূন্য। তো আমরা এখন প্রত্যেকটা যে দাগ কাটা করলাম সেখানে হচ্ছে বৃত্তচাপ আঁকবো। তো বৃত্তচাপটি আঁকার জন্য আমরা নব্বই ডিগ্রিতে কাটা কম্পাস ধরে যে দাগগুলো দিয়েছিলাম পনেরো ডিগ্রি করে সে বরাবর কম্পাস ধরবো। এখানে দেখতে পাচ্ছেন যে কম্পাস ধরলাম এবং ধরে আমি এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম এবং নব্বই ডিগ্রিতে ধরে আরেকটি বৃত্তচাপ আঁকছি। পূর্বে যে দাগগুলো দিয়েছিলাম পনেরো ডিগ্রি করে সেই মাপ নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে নিয়ে নিলাম। তো আমরা নিচের দিকে এরকম করব। তো আমরা বৃত্তচাপগুলো দিলাম, দিয়ে এখানে লেখা শুরু করব। এটাকে হচ্ছে আমরা জিরো ডিগ্রি, এখানে জিরো ডিগ্রি, এটা পনেরো ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি এবং এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, অতএব এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো বন্ধুরা, যেহেতু আমরা তিরিশ ডিগ্রি রেখাটা সর্বপ্রথম এঁকেছি, তো এখানে আমরা এখানে যে ভাগটি করে নিয়েছিলাম এই চিত্রের মধ্যে, এই যে ছোট একটি বৃত্তচাপে অঙ্কন করে, এই যে এখানে দেখেন এতটুকু পরিমাণ, এই তিরিশ ডিগ্রি রেখার নিচে যে আমরা বৃত্তচাপ নিয়েছিলাম সেই বৃত্তচাপ থেকে এ পর্যন্ত একটি রেখা আমরা দিয়েছিলাম ছোট করে, সেই রেখার মাপটি আমরা নিব এবং নেওয়ার পরে নেওয়ার পরে আমরা এখানে ভাগ করব। তো বন্ধুরা, আমরা সেই মাপটি নিয়ে এই তিরিশ ডিগ্রি রেখা বরাবর এখানে পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি দিয়ে দিলাম, নির্দেশ করলাম। তো আমরা বন্ধুরা এখানে যে তিরিশ ডিগ্রিকে ভাগ করলাম, এই এই মাপটি কিন্তু আমরা পূর্বেই বলেছি যে এখান থেকে নিয়েছি, দেখবেন এখানে যেন ভুল না হয়, সেক্ষেত্রে এখান থেকে নিয়ে আপনারা তিরিশ ডিগ্রিতে ধরে ভাগ করবেন, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি পর্যন্ত, এবং উভয় পাশে সেম একই কাজটি করবেন। এবং করার পর পরবর্তীতে আপনারা এখানে হচ্ছে যে দাগ কাটাগুলো কেটে নিলেন পঁচাত্তর ডিগ্রি পর্যন্ত, এগুলো সব হচ্ছে এই নব্বই ডিগ্রি রেখার সাথে সংযুক্ত করবেন। এখানে হচ্ছে পঁচাত্তর ডিগ্রি যে সর্বশেষ ক্রিয়াটি আমরা করলাম এবং সেটির সাথে আমরা যুক্ত করে দেব নব্বই ডিগ্রি রেখা রেখাকে। পরবর্তীতে আমরা প্রত্যেকটি ভাগকে যুক্ত করব। তো বন্ধুরা, আমরা শুধু পঁচাত্তর ডিগ্রি যে রেখা দুটি সর্বশেষ, সেই দুটিকে নব্বই ডিগ্রির সাথে সংযুক্ত করব এবং পরবর্তীগুলো নব্বই রেখার ডিগ্রি ধরে কাটার সাথে সংযুক্ত করে দাগ দিব, এই পঁচাত্তর ডিগ্রি থেকে নিচের দিকে দাগ দিয়ে আনবো এই জিরো ডিগ্রি পর্যন্ত, এবং শুধু এই দুইটাকে আমরা হচ্ছে নব্বই ডিগ্রির সাথে সংযুক্ত করব সর্বশেষ পঁচাত্তর ডিগ্রি। এবং আমরা এখানে যেহেতু জিরো ডিগ্রি ধরেছি, এখানে পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি নির্দেশ করি। তো এইদিকেও আমরা একই করব, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি। তো বন্ধুরা, আপনারা চাইলে এই বাড়তি যে দাগগুলো আছে সেগুলো মুছে দিতে পারেন রাবারের সাহায্যে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং এখানে আমরা অনুপাতটি লিখে নিব যে এখানে এখানে আপনাদের যে অনুপাতটি দেওয়া আছে সে অনুপাতটি আমরা লিখে নিব এক is to. তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।